হ্যালো গাইস, দেখো এই যে নৌকার উপরে টোটো উঠতেছে, এই যে বাইক।
আরে যায় তাহলে কি করবো, তুই আয় না তো 10 মিনিট, তুই না আধা ঘন্টা হয়ে গেল।
উপরে, হ্যাঁ, উপরে যাও।
এই যে নৌকাতে খুব সুন্দর যাচ্ছে, এই যে কুড়াবাতা, কতগুলো টোটো বাইক।
আমরা দাঁড়িয়ে থাকুন তাহলে।
কোনে দাঁড়িয়ে থাকবি?
আরে না রে, নৌকাতে উঠতে পারবে। আর নৌকা ওটা ছাড়বে না তো, নৌকা 10 মিনিট হয়ে গেছে। ওই প্রদীপ দা,
এই যে জেহের ইঞ্জিল।
এ কাজত যাম, তাড়াতাড়ি আয়।
ওই যে এখানে স্টিয়ারিং, এই যে দেখো, এয়ার কম্প্রেসরে যে এটা গিয়ার, ওখান থেকে ওই যে ব্রেকও আছে, এই যে আবার হরেন আছে। এই যে দেখো ভিউটা, ওই যে ওখানে।
আমাকেও নিয়ে ভিডিওতে, কারণ আমিও একটা ওই জায়গায় পোস্ট করবো তো ইনস্টাগ্রামে।
টুরিস্ট।
দেখা যায় না ভালো, একা একা দিকে নিয়ে তোর ওখানে ছাড়বি।
ভিউটা খুব সুন্দর, কুড়াবাতার চর গাইস। আর আমাদের পেজে নতুন হলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটাকে বেশি বেশি করে ফলো করে দিবেন। এখানে ঘাট পার, এই যে এইদিকে আরও নৌকা আছে, আর ঘাট পারে এই যে যাওয়ার জন্য এই যে এখানে ব্রিজের মতো আছে, এখানে নৌকা উঠে যায়। এই যে তিনটা টোটো, তারপরে তিনটা বাইক, খুব সুন্দরভাবে। আর কিছু লোক ওই যে এটার ভিতরে। নৌকাটা অনেক বিশাল বড়। ওই যে ওই সাইডটাতে যাবে, কুড়াবাতার চর বলে একে। এখানে ঘুরতে আসলে আসতে পারেন, ওইখানে সামনে দোকান আছে। তো ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর পেজটাকে ফলো করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে নমস্কার। করে দিল। এই যে এখন আমরা যাচ্ছি নদীর ওপার, এই যে নৌকা রানিং, এই যে আমাদের হাফিজুল ভাই, ওই যে দেখুন কত বড় ইঞ্জিন যায়। টাটা কোম্পানির ইঞ্জিন, ওই যে দেখুন।
ওই যে বাচ্চা ড্রাইভার, ওরে রে কড়া হরেন।